গুড মর্নিং বন্ধুরা, আমি সোমা আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, মন আর ওমের আজকে স্কুলে অ্যানুয়াল স্পোর্টস, সেটার জন্য আমরা যাব। তো সকালবেলায় সুজি আর পরোটা করে নিলাম, এটাই আমরা খেয়ে বেরোবো। ও 8:30 থেকে ওদের ওখানে গিয়ে পৌঁছাবে ফিল্ডে গিয়ে। তো এখানে আমি সুজিটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আটাটা মেখে ঘর বাকি কাজ কিছুটা কমপ্লিট করে টিফিনটা করে তারপর আমরা বেরিয়ে যাব। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে ওদের অ্যানুয়াল স্পোর্টসের প্রোগ্রামটা। তো দেখো, এখানে আমি আটাটা মেখে ঢেকে রেখে দেবো। তো ওখানে সুজি আমার কমপ্লিট আছে, একটু বাদে এসে পরোটাটা ভাজবো। রাতে যে জামা কাপড়গুলো সেগুলো এখন ধুয়ে নেব, ধুয়ে তারপর এসে পরোটাটা ভাজবো। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে বলো। কিছুদিন সমস্যার জন্য আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না। তো দেখো, এখানে আমার আটাটা বেশ ভালোই করে মাখা হয়ে গেলো। যত বেশি তুমি আটার পরোটা করতে গেলে তুমি যত বেশি আটাটাকে সফট করবে তত বেশি পরোটাটা সফট হবে আর খেতেও ভালো লাগে। একটু তেলটা একটু ময়ামটা বেশি করে দিতে হয়, তাহলে খাস্তাও হয়, পরোটাটা খেতে ভালো লাগে। তো এখানে ঢেকে রেখে দিলাম। তো এবার দেখো, আর তারপর আর সেরকম কিছু ভিডিও করা হয়নি, সময় হয়নি। আমি ডাইরেক্ট স্পোর্টস মাঠেই তোমাদের নিয়ে আসলাম, কারণ তাড়াহুড়ো ছিল, তো ওদের টাইমও হয়ে যাচ্ছে, তো খাই দাই তাড়াতাড়ি নিয়ে আসতে হলো। তো এখানে দেখো ওদের তিনটি হাউস থাকে, ব্লু হাউস, গ্রিন আর থাকে রেড আর ইয়েলো। মন হচ্ছে রেড হাউস আর ওম হচ্ছে ইয়েলো হাউস, ওদের হাউসটা। তো সেটার জন্য এটা হচ্ছে হাই স্কুলের কিছু বাচ্চারা এখানে গ্রিলিং করবে, তারপর এরা এই প্রোগ্রামটাকে উদযাপন করবে, তার জন্য প্রস্তুতি নেওয়ার আগে। আর এখানে কিছু ডান্স প্রোগ্রামও অ্যারেঞ্জ করা হয়েছিল হাই স্কুলের কিছু, তো ওরা ডান্স করলো। তার আগে মশাল জ্বালানো হয়েছিল। সব কিছু না এই সাইড দিয়ে ভিডিও করা হচ্ছে না, ওপাশটা আমাদের দাঁড়ানো জায়গাটা এমন হয়েছে না, সব কিছু আমার ভিডিওর মধ্যে আসছিল না। এই যে ডান্সের প্রোগ্রামটা খুবই সুন্দর হয়েছিল। আর তারপর হচ্ছে ডান্সটা খুব সুন্দরই হয়েছিল। আর এখানে কিছু ডান্সটা এখনও হচ্ছে ভালো হয়েছে ডান্সটা খুব। আর ওদের ড্রেসটা, ডান্সের যে ড্রেসটা খুব সুন্দর হয়েছে, পুরো হোয়াইট কালার মধ্যে মাঠের মধ্যে এত সুন্দর লাগছিল। এবার বোন আর ওমের স্কুল, এই যে ওরা গ্রিলিংয়ে ছিল, তো গ্রিলিংয়ের জন্য ওরা চলে আসছে দৌড়ে ফিল্ডের মধ্যে। ওদের গ্রিলিংটা সব থেকে আমার বেস্ট লেগেছে আর খুব ভালো হয়েছিল। আর কালারিং ফুল তো ড্রেসগুলো এত ভালো লাগছিলো। দেখো ওরা পম পম নিয়ে এই গ্রিলিংটা করেছে, ওদের ম্যামরাই এটা শিখিয়েছিল, সব হাউসরা একসাথে করেছিল।
দেখো কি সুন্দর ওদের কালারিংগুলো, মানে হচ্ছে আকাশের সাথে মিশে যাচ্ছে, এত ভালো লাগছিলো দেখতে। আর ওখানে ব্যান্ডটাও বাজছিলো, তো সেটা তো আমি আর ভিডিওর মধ্যে দিতে পারবো না, না তাহলে ওটা কপিরাইট চলে আসবে। সো ব্যান্ডের তালে তালে তো ওরা এটা করছিলো, এত ভালো লাগছিল না ওদের গ্রিলিংটা, আর ভীষণ সুন্দরও শিখিয়েছিল ম্যামরা। তো যার যার হাউস আলাদা হয়ে এটা করেছিল, মানে গ্রিন হাউসটা গ্রিন হাউস, ইয়েলো হাউস। আর প্রত্যেকটা বাচ্চাও স্টেপ বাই স্টেপ খুব সুন্দরভাবে করছিল, খুবই ভালো লেগেছে গ্রিলিংটা দেখতে। সবথেকে প্রোগ্রামের মধ্যে এই বেস্ট হচ্ছে গ্রিলিংটা লাগছিল, আর কালারফুল ড্রেসটা মাঠের মধ্যে এত ভালো লাগছিলো। তো দেখো এখানে সবটা তুলতে পারছি না, সবটা যদি তোমাদের দেখাতে পারতাম খুব ভালো হতো। আর প্রোগ্রামটা এত সুন্দর হয়েছে দেখার মতো। এটা ওরা একটা এক জায়গায় হয়ে একটা ফ্লাওয়ার শেপ টাইপের করেছিল, ওরা এই টাইপের বসে কিছু বসে কিছু হাতে ফোল্ড হয়ে এটা খুব সুন্দর লাগছিল ফ্লাওয়ার বেসটা। আর আজকে ওয়েদারটাও খুব ভালো, রোদও ভালো উঠেছিল। সত্যি এটা স্পোর্টসের জন্য খুব ভালো ওয়েদার। এই বাচ্চাগুলো দেখছো, এরা যোগা করবে, এরপরে ওদের যোগাটা হবে। তো এদের এই জন্য এই লাইনে দাঁড় করিয়েছে। আর এই দেখো এইদিকে ওরা তালে তালে কিছু বাচ্চা বসছে, কিছু বাচ্চা উঠছে। মানে এই জিনিসটা এত সুন্দর করছে, খুব ভালো লাগছিল দেখতে। তো আমাদের তো এরকম দেখে এত ভালো লাগছিল। আর সত্যি কথা বলবো, এই যে এই স্পেশাল দিনগুলো যদি ক্যামেরা বন্দি থাকে না, সেটা পরে দেখতে খুবই ভালো লাগে। আর এটা দেখার মতনই একটা জিনিস, এত সুন্দর লাগছিল। বড় হলে ওরা দেখতে পারবে স্কুলে স্পোর্টসে ওরা কী করছে, কি সুন্দর লাগছে। তালে তাল মিলিয়ে সব করছে। হাতে পমপমটা নিয়েছে, হোয়াইট কালারের গ্লাভস, মাথায় ব্যান্ড পরা, যে যার কালার হাউস অনুযায়ী। এই ওরা এবার কমপ্লিট হলো। এবার এরা ফিল্ড থেকে ওদের টেন্টে ঢুকে যাবে। কালারিং হাউস অনুযায়ী ওদের টেন্ট করা ছিল ওখানে, তো সেই টেন্টের মধ্যে ওদের থাকতে হবে। এতগুলো বাচ্চা হারিয়ে যায় যদি, সেই জন্য ওদের টেন্ট এক জায়গায় রেখেছিল। Blue house blue house, red house red house, আর ইয়েলো হাউস ইয়েলো হাউসের জায়গায় রেড হাউস, যার যার হাউসের টেন্ট আলাদা থাকে। ওই যে মন গেল, দেখতে পেয়েছো কিনা জানি না, তো ওরা যাচ্ছে।
দেখো এবার যাচ্ছে ইয়েলো হাউস, ইয়েলো হাউসে ওম আছে, তো ওরা যাবে একে একে। দেখো সব কিছু বাচ্চা আর পাচ্ছে না, হেঁটে হেঁটেই চলে যাচ্ছে। তো ওই যে ওম গেল, ওমও চলে গেছে। তো এরমভাবেই ওদের ফিনিশ হলো প্রোগ্রামটা, অসাধারণ প্রোগ্রাম হয়েছে। তারপর এবার হচ্ছে ওদের যে বললাম না যোগার জন্য কিছু বাচ্চারা দাঁড়িয়েছিল, এবার যোগার কম্পিটিশানটা হবে। যোগা কম্পিটিশান না, এটা একটা প্রোগ্রাম হবে। তো যোগার প্রোগ্রামটা স্টার্ট হলো, ওরা করছে। তারপর ওদের কিছু আগে কিছু স্পোর্টস হয়ে গেছে, সেটার প্রাইজ দেবে। একদিনে তো এত বড় প্রোগ্রাম সম্ভব না, আবার বড়দের হাই স্কুলেরও প্রোগ্রাম হবে। তো তারপর হবে কিছু রেস, তারপর সেটা কমপ্লিট হবে। এ দেখো যোগাটা ওরা এত সুন্দর করেছে না, ওরা খুব ভালো যে ছোটো ছোটো বাচ্চাগুলো ওরা পার্সোনাল কোথাও শেখে, তার জন্য ওরা এত ভালো পাচ্ছে। খুবই সুন্দর যোগাগুলো করেছে। তো দেখো একসঙ্গে তালে তালে সেই যোগাটা, আর কিছু ওরা বোর্ডও নিয়ে এসেছিলো, তো গাছ বাঁচানোর থিম নিয়ে। তো খুবই সুন্দর হয়েছে প্রোগ্রামটা সত্যি। এই রোদে আলোটাও যেন খুব সুন্দর লাগছে ফিল্ডটা দেখতে, আর আমাদেরও খুব ভালো লাগছিলো। যতই রোদ লাগুক বাচ্চাদের এই প্রোগ্রামটা একবারে নিয়েই ওদেরকে আসবো। তো ওদের এখনও টেন্টেই বসিয়ে রেখেছে, নিয়ে তারপর আসবো। এবার একে একে এটা কমপ্লিট হয়ে গেল, একে একে প্রাইজ দেবে। ম্যামরা সব এদিকে বসে আছেন। সো এখানে এখনও যোগাটা কমপ্লিট হয়নি। ওদিক দিয়ে অ্যাকচুয়ালি আমরা যেখানে দাঁড়িয়েছি না, ভিডিও করতে খুবই সমস্যা হচ্ছে। ওই দিক সামনের দিকটায় জায়গা পাইনি, এত গার্জিয়ানরা সব এসছে না, তো আমাদের এই পাশটার দিকে চলে আসতে হয়েছে। প্রোগ্রামের অ্যাকচুয়ালি স্টেজটা ওইদিকে হয়েছে, তো আমার ভিডিও করতে খুবই সমস্যা হচ্ছিলো। তার মধ্যে দিয়ে যতটুকু পেরেছি করেছি, আর তোমাদের সামনে সেটা তুলে ধরেছি। তো এই সিজনটা প্রত্যেকটা স্কুলেই প্রায় স্পোর্টস হয়। আমাদের সত্যিই ভালো লাগে এই স্পোর্টসগুলোর দিনগুলো, বাচ্চাদের সঙ্গে ফিল্ডে যেতে। তোমাদের যখন আমি ভয়েস ওভার দিচ্ছি আমার গলাটা সত্যিই ঠান্ডা লেগেছে এত, তো সেই জন্য গলার ভয়েসটা টোটালি একটু ভাঙা ভাঙা শোনাচ্ছে। তো তোমরা এটা কিছু মনে করো না, কী করবো বলে, এই ঠান্ডার সময় একটু মাঝে মাঝে ঠান্ডা লেগে যাচ্ছে। আর আমাদের হাউস ওয়াইফদের জানো তো ম্যাক্সিমাম টাইম জলের কাজ থাকে, তো সেই জন্য আরও লাগে। এই যে আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, তো সেটা তোমাদের সঙ্গে একবার দেখালাম। স্পোর্টসের দিন দেখেছো মাদের মুখের অবস্থা থাকে, যাদের মারা যায়, যাদের বাবারা যায় তাদেরও অবস্থা খারাপ থাকে, কারণ দাঁড়িয়ে থাকতে। বন্ধুরা এই অবধি লাগছে, পরের ব্লগে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে।